আজকে আমি কিছু কথা শেয়ার করবো তোমাদের সাথে। জানি হয়তো অনেকে এটা গায়ে মাখবে, তা তাদেরকে সবাইকে বলবো তাহলে আমার ভিডিওটা একটু ইগনোর করতে হবে।
তবে
যে বোঝা সে তো বুঝেই যাবে। টিক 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 টিক। এই যে ছোটো থেকে বড় হওয়া যে জার্নিটা, মানে ধরো আমি পঁচিশ বছর বাপের বাড়ি ছিলাম, এই ছোটো থেকে বড় হতে গিয়ে আমি যা যা দেখেছি, মানে ফ্রেন্ড বলো রিলেটিভস বলো, অনেকেই রং বদলেছে, কিছু মানুষ তো রং বদলেছে। যাই হোক, যে যাওয়া সে চলে গেছে, যে থাকা সে থেকে গেছে। তো আমি যারা রং বদলায় তাদের থেকে আমি অন্ততপক্ষে খুব ডিস্টেন্স বজায় রাখি এবং তাদের সাথে কথাও বলতে চাই না, মিশতেও চাই না। তাদেরকে এরকম এরকম করে বলে তুমি দূর থেকে ভালো থাকো, সুখে থাকো, বাট আমার সাথে কথা বলতে এসো না। যাই হোক, তারাও চায় না হয়তো কথা বলতে, I don't care, আমি এটাই বেশ আছি। যাই হোক, তো কিছু রিলেটিভস মানে লাইফে ছিল, তারা সবসময় এটাই দাবি করতো, মানে ছোটো থেকে এটাই দেখেছিলাম যে তারা আসতো, খুব মানে প্রাধান্য দেওয়া হতো, খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। তো ছোটোবেলায় আমরা মানে আমরা তো বুঝলাম না, সেই সময় ভাবতাম হ্যাঁ সত্যিই ভীষণ ভালো, যাই বলো না কেন তাদের বাচ্চা কাচ্চা ভীষণ ভালো, ভীষণ ভালো, এই একটা ব্যাপার ছিল। কোথায় গিয়ে নিজেকে খুব ছোটো ছোটো মনে হতো, মনে হতো খুব বাজে, আমরা খুব বাজে, আমরা খুব দুষ্টু, যাই হোক এরকম একটা মনে হতো। যখন সময়ের সাথে সাথে আমরা একটু বড় হলাম, বুঝতে শিখলাম, তখন আমরা ভাবলাম হয়তো আমরা ওভাবে চলাফেরা করতে পারিনি, ওরকম পরিবেশে বড় হতে পারিনি, তবে ওদের থেকে অনেক ভদ্র। হ্যাঁ, ওদের থেকে অনেক ভদ্র, মিথ্যে কথা বলা ভালো সাথে লোকের কাছে ওটা আসে না। মানে জানি না প্রত্যেকের মাই, আমার মেয়েটার মতো বাজে মেয়ে একটাও নেই, দেখ তো ওই পাশের বাড়ি মেয়েটাকে দেখ কত ভালো। তো কিছু সময় রেগে গিয়ে বলতাম ঠিক আছে তাহলে ওকে নিয়েই বাড়িতে রাখো, আমাকে কেন পুষছো, বেকার খাওয়াচ্ছ কেন, বড় করেছো কেন, এরকম একটা ব্যাপার চলতো। যাই হোক, যেটা বলছিলাম যে কিছু রিলেটিভস আছে তারা লিটারেলি এখনও আসা যাওয়া করে। হ্যাঁ, আসা যাওয়া করে তত অবধি তো ঠিকই ছিল ব্যাপারটা, গিয়ে খারাপ লাগা ব্যাপারটা তারা কখনো এই জিনিসটা রিয়েলাইজ করে না যে তারা ভালোবেসে যাই খাওয়াক না কেন, যাই ইচ অ্যান্ড এভরিথিং। আমার মনে হয় যারা আপন ভাবে তাদেরকে তুমি কী খাওয়াচ্ছ কী পড়াচ্ছ that's not matter, এগুলো কোনো কিছু ম্যাটার করে না। কিন্তু কিছু কিছু রিলেটিভস আছে তাদের কি খাওয়াচ্ছ বাসি না এখনের খাবার না আগের দিনের খাবার না নিরামিষ না আমিষ, তারা কিন্তু এটা নোটিশ করে। তো প্রত্যেক রিলেটিভসদের বলবো অন্ততপক্ষে এরকম মানুষের থেকে দূরে থাকো বা সাইডে থাকো। তারা যদি তোমাদের নিয়ে নিন্দা করতে পারে সেই সব রিলেটিভসদের ডাইরেক্ট মুখের উপর বলে দেওয়া উচিত, দরকার নেই আসার, কোনো দরকার নেই, ওরকম মানুষ জীবনে প্রয়োজন নেই। বোঝা গেল? তারা এখন তারা কি বলুন তো, ওই যে ছোটোবেলা থেকে দেখে আসলাম যে তারা আমাদের ছাড়া আর কাউকে চেনে না। অ্যাট অ্যাট the time কী হলো, সিচুয়েশন বলে না, সিচুয়েশন পাল্টায়, বড় হয়, দিন পাল্টায়, রং পাল্টায়, যাই হোক ওরকম একটা সিচুয়েশন হয়। তো সব এখন রিলেটিভসের অগুন্তি রিলেটিভস শুধু চাপা পড়ে গেছে যারা আগে ছিল, এটাই হলো ব্যাপারটা। যারা আগে ছিল, আগে সবসময় সাথ দিয়েছে, সুখ দুঃখ এনিথিং, মানে আমাদেরও খারাপ ভালো সময় সব কিছুতেই সাথ পেয়েছি বা তারাও দিয়েছে, তাদেরকেও দিয়েছি। যে কোনো হ্যাঁ যে কোনো পরামর্শ নেওয়ার জন্য তাদের কাছ থেকে জিজ্ঞাসা, ভালো মন্দ সব কিছু জিজ্ঞাসা করা হয়েছে। অ্যাট the time তাদের অনেক রিলেটিভস হয়ে গেছে যারা ওদেরকে খাসির মাংস খাওয়াতে পারে, ভাই আমরা ভাই পারি না। আবার এত সুন্দর মিথ্যে কথা বলবে, ওই মাংস খেয়ে এসে বলবে গলা মেটে স্টক খেয়েছি, লিটারেলি হাসি পায় সেই সব রিলেটিভসদের কথা ভেবে। যাই হোক, আজকের ভিডিওটা এত অবধি স্টপ করলাম, কারণ একটু ওভার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বেশি বেশি বলে দিচ্ছি, গায়ে ফুসকা পড়ে যাবে, আমার ফোনে ফোন চলে আসবে। যাক, সেটা কোনো ব্যাপার না, চলো টাটা।